been becoming influence and an opportunity for Bangladesh. Down the ball, Roland. Wow, do you ম্যাচের প্রথমার্ধে এক গোল ও ম্যাচের দ্বিতীয়ার্ধে তেষট্টিতম মিনিটে আরও এক গোল হজম করে ফেলেছিল বাংলাদেশ দল তখন হয়তো সবাই ভেবেছিল কামব্যাক আর সম্ভব নয় তবে এরপর সব জল্পনা কল্পনা ছাপিয়ে হামজা চৌধুরীর অসাধারণ এক মাসে রাকিব হাসানের দুর্দান্ত গোলে ম্যাচে ফেরে বাংলাদেশ দল ম্যাচের তখন মিনিট চলছিল। মাঝমাঠ বল বাড়ান বাংলাদেশের মিডফিল্ডার চৌধুরী সেখান থেকে বল পেয়ে সিঙ্গাপুরের গোলকিপারকে বুকা বানান বাংলাদেশের দশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় রাকিব হাসান অসাধারণ ড্রিবলিং এ সিঙ্গাপুরের জালে পৌঁছে দেন রাকিব হাসান আর এতে উল্লাসে মাতে জাতীয় স্টেডিয়ামে থাকে বাংলাদেশের পাগলা ফুটবল ফ্যানরা দৌড় শুরু করেন রাকিব হাসানও সেলিব্রেশনে মাতেন হামজা চৌধুরী ফাহমেদুল ইসলামরাও